Yes, he is the ultimate boss ভাই। কেউ যদি প্রশংসা করে আর তারপরে যদি এরকম খেলা দেখতে হয় ভাই, কিছু বলার নেই ভাই। কী ক্রেজ উঠেছে রে ভাই এটাকে নিয়ে। আরে একবার শুনেছে শুধু ছেলে ফুলে যে রেবেল আসছে, ভাই রেবেল তো আসছে, রেবেল তো ধামাকা করে দেবে ভাই, মানে আলাদা লেভেল। আর মানে ওরা পাগল হয়ে গেছে, আমি এটাই বলবো, জিৎ ফ্যান্সরা সত্যি জিৎদাকে এত ভালোবাসে যে ওরা পাগল হয়ে গেছে রীতিমতো এই ছবিটার অ্যানাউন্সমেন্ট শুনে। আর এটা ওরা খুশি হয় হয়তো কোথাও গিয়ে, আমি শিওর যে প্রত্যেকটা জিৎ ফ্যান্স এটা খুশি হয়। আমি বিং আ জিৎ ফ্যান আমিও খুশি হই এই পুরো বিষয়টাকে নিয়ে যে জিদ্দা আমাদের আমাদের যেটা পছন্দ সেটাই জিদ্দা করে, অ্যাকশন ছবি করে, কমার্শিয়াল ছবি করে, ধামাকেদার জিনিসপত্র করে। বন্ধুরা একটা পোস্টার বেরিয়েছিল, সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে সেই পোস্টারটা রয়েছে পাশে, দেখো আরেকটি পোস্টার তোমাদেরকে দেখাচ্ছি, এবার একটু ফুল স্ক্রিন করে বড় করে দেখাই, ব্যাপারটা ভাল লাগবে তাহলে। বন্ধুরা দেখো জাস্ট কি বানিয়েছো ভাই, কি বানিয়েছো, একটার পর একটা এরকম ধামাকা দেবে রেবেল নিয়ে। মানে আমি সত্যি বলছি জিদ্দা তুমি দেখো, তুমি দেখছো জিদ্দা, মানে রেবেলের ধামাকা পর পর আসছে। আরে এটা কি ছিল, এটা কি ছিল? নিচে লাশগুলো পড়ে রয়েছে, সামনে জিদ্দা এরকম কুড়ুল নিয়ে হেঁটে আসছে এবং মাথার ওপরে মানে সেই ভূতের ফন্টে লেখা রেবেল, এবং জিৎদার পেছন থেকে একটা ব্যাকলাইট, যাতে জিৎদাকে একটা হাইলাইটেড পজিশনে লাগছে। জিৎদার গায়ে রক্তাক্ত অবস্থা। বলেছি বারবার যে ভালো যদি ফ্যানমেড পোস্টার তৈরি হয় সেখানে নিয়ে বারবার কথা বলবো, রোজ কথা বলবো, ইভেন কি দিনে চার পাঁচবার করে কথা বলবো। জিৎদাকে ভালোবাসি ভাই, জিৎদাকে ছেড়ে যাবো না কোনো দিন, এই কথা আমি দিয়েছিলাম। জিৎদার জন্যেই এই গোটা চ্যানেল, তো ভাই জিৎদার জন্যে জান কবুল হ্যাঁ। তো আমি এটাই বলবো যে জিৎদাকে ভালোবেসে বলছি, জিদ্দা তুমি দেখছো তুমি আজকে কোন লেভেলটায় পপুলার, মানে একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট তুমি করোনি। আমি আমি জানি না জিদ্দা আমার এই ভিডিওটা দেখবেন কিনা, বা জিৎদার কাছেই ভিডিওটা পৌঁছবে কিনা, বা জিদ্দা পুরো বিষয়টার সাথে অবগত হবেন কিনা। তা আমার এইটুকু মনে হয় যে জিদ্দা তুমি দেখছো। আমি শুধু বারবার এটাই বলতে চাই যে মানে একটা মানুষকে নিয়ে তুমি অ্যানাউন্স করোনি জিদ্দা এই ছবিটার নাম, তুমি অ্যানাউন্স করোনি, তুমি লক করেছো, তুমি এটা বলোনি কোথাও যে এটা এরকম একটা মাস কমার্শিয়াল সিনেমা আসছে। ছেলেপুলের কাণ্ড কারখানা দেখো, মানে এইটা হচ্ছে তোমার ভালোবাসা। সত্যি জিদ্দা তুমি অর্জন করেছো, সত্যি তুমি রিয়েল বক্স অফিসের কিং সত্যি। মানে এরম লেভেলের ফ্যানমেড পোস্টার, এরম লেভেলের ক্রেজ আমি বোধহয় চেঙ্গিজের সময়ও দেখিনি। চেঙ্গিজ ভেবে নাও, রাবণ ভেবে নাও, এগুলো সব অ্যানাউন্সমেন্টের পর থেকে লোকের পাগলামি শুরু হয়েছে। আর একটা ছবির ইনসাইডার আপডেটের পর থেকে একটা সিনেমা নিয়ে এরম পাগলামি হতে পারে। দেখো ইনসাইডার আপডেট দিয়ে অনেক ছবিই রয়েছে, মানে এসকে মুভিজের সাথে ছবি রয়েছে বা অন্যান্য স্টারদেরও বিভিন্ন ধরনের ছবি ইনসাইডার আপডেট অনুযায়ী রয়েছে। তার এত পরিমাণে ফ্যান, মানে একটা রেবেল শুনেছে ভাই, এরা যতক্ষণ না জিৎদাকে অ্যানাউন্সমেন্ট করতে মানে করবে, এরা পাগলই করে দেবে জিৎদাকে। জিদ্দা বলবে ভাই তোরা ঠিক আছে এবার থাম, আমি করে দিচ্ছি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। জিৎদার চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে যে কি মারাত্মক মারাত্মক জিনিসপত্র এরা বানিয়ে ফেলছে। এরপরে বলো এই রকম পোস্টার বানানোর পরে আবার আমি দেখছিলাম সেদিনকে লিখছে একজন যে পোস্টারটা কপি। আরে ভাই, ক কপি কাকে বলছিস ভাই, এটা তো পোস্টারই না। মানে এদের কপি বলতে বলতে আসলে জিভে পুরো একটা মানে কী বলবো একটা স্প্রিং হয় না, সেই স্প্রিংয়ের মতন কাজ করে গেছে, এরা ওই লেভেলেই চলে গেছে ভাই। যা দেখবো তাই কপি বলবো, ঠিক আছে, মানে ফ্যানমেড পোস্টার সেটাও কপি, আরে ফ্যানমেড পোস্টার তো কপি হবে, স্বাভাবিক ব্যাপার। মানে কী যে কপি তো হবে, কোথাও না কোথাও থেকে নিয়েই তো বানাতে হবে সেটা পোস্টারটাকে, কারণ কোনো রিসোর্স নেই ওই পোস্টারটা বানানোর। কি মুশকিল ভাই। আর এরা তো ভাই কিছু লোক তো আছে, যাই হোক মানে আমি সত্যি বলছি এরকম আমি দেখিনি, ঠিক আছে, এরকম এরকম ক্রেজ আমি আমার জীবদ্দশায় দেখিনি যে একটা বাংলা সিনেমা নিয়ে জিদ্দা সত্যি মানে তুমি আলাদা লেভেলের খেলা দেখাচ্ছ, এ বুঝিয়ে দিচ্ছ যে তুমি রিয়েলি টলিউডের বস, হ্যাঁ তুমি রিয়েলি টলিউডের কিং। মানে এরকম একটা উন্মাদনা একটা সিনেমা নিয়ে যে পোস্টারের পর পোস্টার তৈরি হয়ে যাচ্ছে, আর কোথা থেকে থেকে এগুলো বানাচ্ছেও না, মানে সত্যিই ট্যালেন্টেড বাংলার। মানে আমরা বলি যে বাংলায় এরকম কেন একটা কেজিএফে যেরকম একটা লোকাল থেকে একটা মানে ইয়ে নিয়ে আসা হলো, এডিটার নিয়ে আসা হলো, কেন আমাদের, হ্যাঁ আমাদের এখানেও কি ট্যালেন্ট দেখো। আর জিৎদাকে চুপ করে তো, জিদ্দা যত চুপ করে থাকবে চলো আমি পোস্টার পর পোস্টার বানাবো, এরপর দেখবে ডায়লগ বানাতে শুরু করেছে, এরপর নানান জিনিসপত্র করতে শুরু করবে, ওরা করেই যাবে REBEL নিয়ে। আমি দেখতে পাচ্ছি তো এটা, মানে ওদের একদম পুরো সেই বলে না যে ধর তক্তা মার পেরেক, ভাই বলেছে যখন একবার REBEL বলে কিছু আসছে, তো এবার একদম বলে না সেই কাছা তুলে লেগে পড়া, সেই কাছা তুলে লেগে পড়েছে যে ভাই এই সিনেমাটাকে নিয়ে চিৎকার করবো কিছু, ঠিক আছে। চেঙ্গিজ তো চেঙ্গিজ, হ্যাঁ ভাই চেঙ্গিজের বাপ লেভেলে চিৎকার করবো, চেঙ্গিজের বাপ কি ভাই, আমরা রাবণ চেঙ্গিজের বাপ লেভেলে উন্মাদনাও করবো, এখন থেকে শুরু করে দিয়েছে এরকম ক্রেজ আমি। আর শুধু জিৎ ফ্যান্সরা করছে এমনটা নয়, ব্যাপারটা নিয়ে এক্সাইটেড হয়ে যাচ্ছে না, এত কিছু হচ্ছে যখন সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষও এক্সাইটেড হয়ে যাচ্ছে, স্বাভাবিক ব্যাপার ভাই। চেঙ্গিজ যেরকম বিজনেস করেছে প্যান ইন্ডিয়াতে, সেরকম রাবণ যেরকম মানে গোটা কলকাতা কাঁপিয়ে খেয়েছে এবং তার সাথে মানে ওয়েস্ট বেঙ্গলে দারুণ ব্যবসা করেছে ভাই, চল্লিশ বিয়াল্লিশ সপ্তাহ ধরে ব্যবসা করেছে, সেমভাবে এবার REBEL আসতে চলেছে ভাই। মানে আমি এটাই বলবো যে আর কি বলবো, মানে একটা সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই, তার আগে এরকম ক্রেজ। তুমি ভাবো এই সিনেমাটা যখন সিনেমা হলের পর্দায় পড়বে, পড়বে আর আগুন জ্বলবে, পড়বে আর আগুন জ্বলবে, একটা করে হল খুলবে আর আগুন জ্বলবে, একটা করে হল খুলবে আর আগুন জ্বলবে ভাই। Not multiplex, single স্ক্রিনের রাজ মাস মহারাজা, ঠিক আছে, সিঙ্গেল স্ক্রিনে আসলে আগুন জ্বলবে, যেগুলো হয়তো বুকমাই শোতে তোমরা ট্র্যাক ডাউন করে দেখতে পাবে না, সেখানে আগুন জ্বালাবে জিদ্দা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। Jeetda thank you so much তোমাকে, তুমি এরকম ধরনের কমার্শিয়াল ছবি আরও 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 করে যাও, তবেই না বাংলা জেগে উঠবে, তবেই না হবে বাংলায় একটা মাস যুগের প্রত্যাবর্তন। তুমি করেছো, তুমি করে দেখিয়েছো, এটা তো সত্যি কথা ভাই, জিদ্দা করে দেখিয়েছে। জিদ্দা রাবণ বানিয়েছিল, চেঙ্গিজ বানিয়েছিল বলে আজকে মির্জা তৈরি হচ্ছে, আজকে খাদান তৈরি হচ্ছে, এটা তো কোনো অস্বীকার করার জায়গা নেই যে সেই সময় করে গেছে বলে আজকে সেই প্রযুক্তিটা রয়ে গেছে, নাহলে হয়তো বাংলায় বানানোর আর জায়গাটাই থাকতো না, কারণ কেউ কাজ করতে পারতো না, কেউ নেই।
সমস্ত যারা কমার্শিয়ালি কাজ করতো, অ্যাকশন, ডান্স ইত্যাদি ইত্যাদি, তারা দেখতে অন্যান্য প্রফেশনে চলে গেছে। জিদ্দা ছিল বলে করে গেছে, করে গেছে, করে গেছে। এবার জিৎদার পরবর্তীতে সবাই আবার করছে যখন, তখন তো জিদ্দা ভাই বাপ লেভেলে খেলবেই স্বাভাবিক। REBEL প্যান ইন্ডিয়া রিলিজ চাই জিদ্দা, আবার সেই চেঙ্গিজের মতন ধামাকা হবে, বিগেস্ট ধামাকা। এই ঈদ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যেন তোমার নামে হয়। ঈদ কে শাম, জিৎদাকে নাম। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।